গোল ফটকা গুলো কেমন জোড়া পড়বে?
ভাই এলেন 1000 1200 এরকম।
1000-1200 না?
এলেন দাম ভালো।
আচ্ছা, আর দেশিগুলো?
এলেন তোমার 550 500 600 এরকম।
গুলো
হাতটা 500 টাকা, 16 বিশ।
16-20 500 টাকা। আচ্ছা, এই হাটে সবচেয়ে গোল ফটকার জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছেন।
তাতারের কবুতরের।
এগুলো জোড়া কেমন পড়বে?
এগুলো ভাইয়া 1500 টাকা জোড়া।
1500। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি রাজশাহী কেশর হাটে। তো এই হাট বসে প্রতি শনিবার এবং বুধবার। আমি এসেছি হচ্ছে শনিবারে। তো এখানকার কবুতরের দাম দর কেমন কি সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। এই হাটে বিশেষ করে গোলফটকা কবুতর বেশি হয়। এই যে পুরো হাট আমি দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আজকে কবুতরের দাম কেমন?
আর দাম একটু বেশি ভাই, 400-500 টাকা জোড়া দেশিগুলো।
দেশিগুলো? দেশিগুলো 400-500। আর গিরিবাজ?
হাকিম ভাই, ভাইয়ের সাথে কথা বলে তো 6 মাস পরে ভাই আজকে আসছে।
গিরিবাজ কত? 700 টাকা জোড়া বেচলাম ভাই।
700 টাকা জোড়া না? ভাই 6 মাস আর সময় পাইনি।
বাচ্চার দাম
ভালো আছেন? আচ্ছা, ভাই তো মন খারাপ করেছে, 6 মাস পরে নাকি আসছি। কই সেই কয়েকদিন মনে হয় একটু 2 সপ্তাহ একটু গ্যাপ দিয়েছি।
না ভাই, না হলে মাস গ্যাপ দিছেন।
না, মাস গ্যাপ দেইনি মনে হয়। যাই হোক, এই গোল ফটকা গুলো কেমন জোড়া পড়বে?
ভাই এলেন 1000 1200 এরকম।
1000-1200 না?
এলেন দাম ভালো।
আচ্ছা, আর দেশিগুলো?
এলেন তোমার 550 500 600 এরকম।
আর গিরিবাজ?
গির বাজার ওরকম মানে এখন বাজার ভালো আগের থেকে।
500-600। আচ্ছা, তো এই যে কবুতরাটা, এটা প্রায় এখন 10টা বাজে, মানে আমি একটু লেট করে আসছি আর কি।
কালার দুই রকম।
তো দাম দর কেমন দেখানোর চেষ্টা করব।
পানি গুলে লিয়া যায়।
ভালো আছেন? কেমন দাম কবুতরের আজকে?
ওই ধরেন যে 500 টাকা উপরে উঠলো।
তাই?
হ্যাঁ, দেশি গুলো 550, 500, 600।
দেশিগুলো কত জোড়া?
এখন দাম আনা বাড়িছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটু বাড়িছে না।
এই গোল ফটকা গুলো কেমন দাম? গোল ফটকা এই যে 800 পড়বে না?
এগুলো 800।
800 টাকা। এই যে এই পাশে কবুতর। ভাই ভালো আছেন?
ভালো কবিতর 400, 500, 600, 1000, 1200, 1500
কবুতরের দাম কেমন? হ্যাঁ ভালো আছি। এরকমই নাকি? আচ্ছা, এই যে বড় এই কবুতরটা দেখতেছি রেচার, এটার দাম কেমন পড়বে?
এটা রেসার কবুতর, এটার দাম পড়বে 800 টাকা একটা, জোড়া 1600।
মানে জোড়া 800? একটারে 800, 1600 টাকা জোড়া 1600। আর দেশিগুলো কেমন দাম?
দেশিগুলো 500 টাকা জোড়া, 550, 600।
ও আচ্ছা, এই হাট আপনাদের দাম দর কবুতরের সব দেখানোর চেষ্টা করতেছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
কই আপনার খাঁচা তো ওই পাশে থাকে, তো যান আসতেছি, খাঁচার কাছে চলে যান।
ভালো আছেন নাকি?
ভালো আছি। এই যে চাচা কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কবুতরের দাম কেমন আজকে?
কবুতরের দাম মেলা বাড়ছে, বেড়ে গেছে।
বাড়তি দাম বেড়ে গেছে? মানে গরম আসতেছে এই জন্য দাম কি বেড়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই এটা কি সিরাজি নাকি?
দাম বেড়ে গেছে। সিরাজি।
এই সিরাজি জোড়া কেমন পড়বে?
সিরাজি আপনাদের কিন্তু 600 দেয়।
বিক্রি কত করবেন?
বিক্রি করবো 1000।
1000, লাভ 400 করবেন।
হ্যাঁ।
আচ্ছা, দেশিগুলো কেমন দাম?
দেশিগুলো 500।
500। তাই তোমরা কি করতে পারছো?
500।
কবুতর নিতে? আব্বুর সাথে আসছো? আচ্ছা ঠিক আছে।
ভাইয়া
ভাই কি করছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খাঁচা তৈরি করতেছেন?
জি, খাতা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, এই খাঁচার দাম কেমন এগুলো?
খাতা এগুলো 500 টাকা, 16 বিশ।
16-20, 500 টাকা। আচ্ছা, এই কবুতরের দাম কেমন?
কবুতরের। কবুতরের দাম ভালো আছে, কালদম আছে, ময়ূরী আছে, রেসার আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, কই কালদম কই?
কালদম।
এই যে ওটা নাকি?
হ্যাঁ,
ওটা তো কালদমের ইয়া থাকে না, নেজ?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুটোই কালদম।
ও হ্যাঁ, নেজ কালো থাকে। এই কালদম গুলো কেমন পড়বে জোড়া?
1000।
আর রেসার গুলো
রেসার ওই রকমই দাম, 1000, 1500।
1000 টাকা না? আর দেশি
দেশি 500 600।
500-600। আচ্ছা, কবুতর অনেকগুলো কবুতর আছে। তো এই পাশে ব্যাপারী ভাইরা বসে, এই পাশে যারা, আজকে কিন্তু লোকজন একটু কম আর কি।
না
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই বহুত দিন পর ব্যস্ত থাকে এটা এটা
ওইটা ওইটা। এই যে কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোলফটকা, চুইটাল, হ্যাঁ রাজগোল্লা যেটা বলা হয়।
গোলফটকা, মানে এই কবুতর হচ্ছে এই হাটে সবচেয়ে গোলফটকার জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কেমন পড়বে?
এগুলো ভাইয়া 1500 টাকা জোড়া।
1500।
জি।
আচ্ছা, আর গিরিবাজ গুলো কেমন?
গিরিবাজ ভাই এখানে সব পাকিস্তানি হাইফ্লায়ার আছে, দেশি গিরিবাজ আছে, পাকিস্তানি মানের পরে দাম আমি আগে বলেছি।
হ্যাঁ, পাকিস্তানি মানে। আচ্ছা, পাকিস্তানে এমনি কেমন পড়বে দাম?
জি, পাকিস্তানি টেডি, যে এখানে টেডির নর, টেডির নর আর গোল্ডেন মাদি জোড়া দিয়ে আছে, এই জোড়াটা 3000 পড়বে।
কিরকম দামে তো শুরু? হ্যাঁ, 3000 পড়বে না?
জি, আর এই কালদমের জোড়াটা পড়বে হচ্ছে 1500 টাকা।
এই যে এটা আর এটা জোড়া 1500 টাকা।
হ্যাঁ কালদম, জি জি।
আচ্ছা, সেল কেমন হচ্ছে? কবুতর দিচ্ছেন ভালো?
সেল আল্লাহর রহমতে খুব ভালো, আমার তো সেল সবসময় ভালো হয় ইনশাআল্লাহ, আপনাদের দোয়াতে সবসময়।
আচ্ছা, নাম্বার দিবেন আজকে?
হ্যাঁ,
বলেন।
017 8 66 83 588, এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
017 8 66 83 588।
জি না ইনশাআল্লাহ আমার কমপ্লেন থাকবে না ভাই, আমি মানুষকে সবচেয়ে সেরাটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
আপনার কমপ্লেন আসেনি এখনো? সবাই ভালোই বলছে। আরো একজনকে মনে হয় একটু লেট হয়েছিল, আমাকে বলছিল, আমি বলছি একটু ওয়েট করেন দিয়ে দিবে।
হ্যাঁ, একটু একটু মনে লেট হয়েছিল, ওনার পাইছিলাম না মালটা আমি, মানে যেটা আসছিল ওটা আমার পছন্দ না, ওটা দেওয়া যাবে না, ওই জন্য বলছি ভাই 2-3 দিন অপেক্ষা করতে হবে।
ওই মনে হয় বিদেশে থাকে। আচ্ছা, ওই আমাকে বলছে, আমি বলছি ওয়েট করেন ভাই, ব্যস্ত থাকে দিয়ে দিবে, না দিলে আমাকে বলেন। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো কবুতর দিয়েন।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে এই পাশেও কবুতর, এটা কি কবুতর ভাই?
কিছু দলে না।
পাখা দেখছেন? পাখা দেখে কি বোঝা যায়?
পর বাহান্ন।
পর বানবেন না, উড়ে যাবে তাই। নিলেন কবুতর?
হ্যাঁ, এ 270।
কত দিয়ে নিলেন? এক পিস 270 না?
হ্যাঁ
আর এই যে পর পাখা বাঁধা হচ্ছে যেন উড়ে না যায়। বাসায় নিয়ে যাবার খুলে দিবেন তো?
হ্যাঁ।
আজকে আপনি পর বাঁধা দেখাই শর্টকাটে বুঝিয়ে দিতে।
পর বাঁধা হচ্ছে, হ্যাঁ, আর মারার দরকার নাই।
টেপ দিয়ে।
আচ্ছা, তো পুরো হাট দেখাই। এই যে আমাদের এটা কেশর হাট।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
বাবজান আমি লি ঠিক আছে, এই কবুতর গুলা দেশি কবুতর, আপনি 10 বার বাচ্চা খাবেন, খায় বেশ আসবেন, 200 টাকার কম বেচা লাগবে না।
বিক্রি হচ্ছে?
তুমি পর বাইরে তো 200 টাকা দেবো নি।
না, এই দামে আমার কম হবে।
আচ্ছা চাচা কত বলছে দাম?
পর পড়া নাকি
চাষা 200 টাকার দাম বলছে, দুটা পর কাটা।
আর আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 240 হলে দিতে চাইছি।
দেখে দেখুন
240 হলে 40 টাকা ইয়া হয়ে আছে, বেঁধে আছে।
হ্যাঁ, দেশি কবুতর। হ্যাঁ, না অত না, তাও পান না লাগবে, উড়ে দেবো।
আচ্ছা, কবুতর আজকে কম দেখতে পাচ্ছি তো খাঁচায়, সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বেচে দিলাম। হ্যাঁ, আমার কবুতর সবসময় ভালো ভালো।
তাহলে আমি লেটে আসছি মনে হয়।
দিবেন।
হ্যাঁ, না আপনি আর 30 টাকা দেওয়া।
যাই হোক, দাম কম বাড়া হচ্ছে। আমি এদিকে আর দেখাই, এই যেখানে অনেক কিন্তু কবুতর। ভাই কেমন আছেন?
পাইকারি ছাড়া
কবুতর নিয়ে ব্যস্ত। কি এগুলা বিক্রি হয়ে গেল?
ভাই এগুলা কিন দিচ্ছি দেখে, এই গোলা।
কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম চাচ্ছে? কই কবুতরের মালিককে?
গোলা মেলা দাম চাই।
আপনি? আপনি ভালো আছেন? কত জোড়া কবুতর নিয়ে এসছেন?
কবুতর 6 জোড়া একটা।
6 জোড়া একটা। কত করে জোড়া চাচ্ছেন?
আমি চাচ্ছি তো 200 টাকা জোড়া, এখন দাম বলে নি।
200 টাকা জোড়া চাচ্ছেন?
Piece piece.
200 টাকা পিস, 400 টাকা জোড়া। আর ভাই দাম কেমন বলছেন?
250-300 টাকা জোড়া।
250-300 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
বলেন বলেন দাম বলেন আপনি।
দেখা যাক কি হয়।
কারো লেজ নাই, কারো পাকা নাই।
বলেন দাম বলেন।
এলে দেশি কবুতর নাকি?
দেশি ভাই। হ্যাঁ, কালো, সব কালো।
এই যে দেশি কবুতর। আচ্ছা
বলেন দাম বলেন।
না না দিয়ে দাও না ভাই, বাজার দেখো হবে না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, এর কি কবুতর বিক্রি হয়ে গেল না কিনছেন না বিক্রি করলেন? কোনটা?
হ্যাঁ, কিনছি নিচ্ছি এগুলাই।
এটাই কাজ নাকি?
হ্যাঁ,
দাম কেমন আজকে কবুতরের?
একটু বাড়তি, 1000, 800, 600, 500।
দেশি গুলো কত?
দেশি গুলা 500 করে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর কোনগুলা গোল ফটকা আছে?
গোল ফটকা খুব কম, দুইটা আছে খালি।
আজকে নাই তো দেখতে পাচ্ছি, একটা আছে। হ্যাঁ, দুইটা আছে। এই যে খাঁচা, এই যে গোল ফটকা না?
হ্যাঁ
আচ্ছা, এই গোল ফটকা এর দাম কেমন পড়বে?
হ্যাঁ, এটা 500 টাকা দাম।
500 টাকা জোড়া। আচ্ছা, তো দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তবে চলে যাব। চাচা ভালো আছেন? কবুতর নিয়ে এসছেন? এটা কি দেশি কবুতর? কত করে জোড়া চাচ্ছেন?
500 টাকা জোড়া।
দাম বলছে কত?
400।
400 বলছে না? আচ্ছা, এই পাশেও অনেকগুলো কবুতর আছে। এই যে, তো আমি ভিডিওটা শেষ করে দিব। পাশে যে এখানে একটা দেখাই। কার কবুতর আপনার?
এটা কি? এটা
এটা কি রেসার কবুতর নাকি ভাই?
না, এগুলা গুলা, এগুলা হলো আপনার গোবিন্দ, এই আসল গোবিন্দ
হ্যাঁ, ও ও গোবিন্দ কবুতর।
ডাকে ডাকে কুকার দম ধরবে।
তো এটা তো কোকা না, এরকম কালার জীবনে কোকা হয় না, কস হইছে।
কত কত
কেমন চাচ্ছেন ওই দেশি গুলো?
গোবিন্দ। গোবিন্দ দেশি গুলো 650।
650।
ভাই
দেখা যাচ্ছে রেসার আছে। কবুতর আজকে খুবই কম। এই আপনারা কি খবর আপনাদের? কবুতর এক পিস এতজন?
মেলাড়ি কবিতা লেলছিলাম।
মেলারে সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কি কবুতর? গোলা না? আচ্ছা, তো দর্শক এটাই হচ্ছে কেশর হাট, রাজশাহী হাট বসে প্রতি শুক্রবার, সরি শনিবার এবং হচ্ছে বুধবারে। শনিবারে হাটটা ছোট হয়, বুধবারে হাটটা বড় হয়। তো আপনারা চলে আসবেন এখানে। কবুতর এখানে যে খাঁচাগুলো আছে এগুলো পাওয়া যাবে, যে ইনস্ট্রুমেন্ট আছে এগুলো সব পাবেন। এই যে কবুতরের রিং, পায়ের রিং, যেগুলো ইনস্ট্রুমেন্ট সবগুলো কিন্তু এই হাটে পাবেন আর কি। তো আমি ভিডিওটা শেষ করে দিব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো এই হাটের, সেটা হচ্ছে কবুতরের হচ্ছে খাঁচা। এই যে যেগুলো কবুতর হাটে বিক্রি করতে নিয়ে আসবেন বা কেনা বেচা করবেন, এই খাঁচাগুলো। চাচা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই খাঁচাগুলো কত করে পিস? এটা 100 টাকা। এই সবগুলো 100 টাকা করে। এটা 80 টাকা না? কম টম হবে না? সে একদম একদম।
চলেন
আচ্ছা
চারিদিকে আটটা কথা বলেন,
আচ্ছা আচ্ছা, আপনাকে পাইলাম না আমি, ওই যাওয়ার সময় আপনি মনে হয় ছিলেন না এখানে।
তাহলে অন্যদিকে চলে
এখান থেকে শুরু করছিলাম, ওখানে তো কবুতর কিনে একবার ভরায় ফেলছেন এই যে ওটা খুলে।
লাগে আমার
আচ্ছা, কেমন দাম আজকে?
বাজার ওই আগের মতন 400 500 600 টাকা জোড়া।
দেশি
যত লোক লাগে কেশর আসতে দিলেন, বাজার একদম কম, একদম কম।
একদম কম না? সবাইকে এখানে আমন্ত্রণ করতেছেন নাকি কবুতর কেনার জন্য?
হ্যাঁ, আমদানিও হয় প্রচুর।
হাট কবে কবে বসে?
বুধবার শনিবার
বুধবার আর শনিবার। তবে বুধবার হাটটা বড় হয়।
যে দুই আড়ি সমান হয়, যে কোনো কবুতর যে কোনো লোক পাবে কম দামে, এটা দালাল নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করে দিব আজকের ভিডিও এ পর্যন্ত।
আর বাদ বাকি দিন সাগর পাড়ে দিলেন।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।